কিন্তু কথাটা একটু রানিং বলতে
কথা রানিং বলতে হবে, সুন্দরভাবে
হ্যাঁ
অনেক ডিজাইন আছে আমার কাছে, বুঝলা? ডিজাইন আছে অনেক, পার্সেল ডিজাইনটা করতে পারবো না। টুপি বানিয়ে দেবো, মাথায় টুপি ক্যাপ বানিয়ে দেবো, রোল বানিয়ে দেবো, ঘি রোস্ট ধোসা আছে, বাটার ধোসা আছে, পেপার ধোসা আছে।
হ্যাঁ হ্যাঁ পিসি ভালো থেকো, তোমার থেকে আরো অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ বাবা, আমরা তোমার থেকে শিখবো, আমার থেকে তোমরা শিখবে না।
না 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 পিসি, তুমি যেটা জানো আমি ওটা জানি না অনেক কিছু।
শিকার কোনো শেষ নেই।
সবাই জেনে যাবে, এখানে যারা যারা আছে সবাই জেনে যাবে।
না না, এটা কি হচ্ছে? ধোসা,
ধোসা,
এটা মশলা ধোসা বলে।
এটা মশলা ধোসা হবে, বাটার ধোসা হবে,
মশলা ধোসা। এটা কি কি দিয়ে তৈরি?
4 লক্ষ ফলোয়ার আমার
এটা হচ্ছে বিউলির ডাল আছে।
না না, রাখির পিসি। ধোসার স্বাদে মন ভালো হয়ে যায়। সকালে নাস্তা বা বিকালে স্ন্যাক্স সব সময়ই সেরা। ধোসার সাথে সাম্বার চাটনি খেতে খুবই সুস্বাদু।
এই তো এখানে বাড়ি।
আগে করতো না, এখন রাখি না, এটা উল্টাচ্ছে।
এখন হচ্ছে না,
হুম
মুশকিল লাগে।
হুম এটা সবজি। হ্যাঁ
এটা সবজি, মশলা ধোসা সবজি এটা
হুম
ও পুরো লিখতে হয়, পুরো না লিখতে হয়।
হ্যাঁ
না, শুধু আমার সাউথ ইন্ডিয়ান।
শুধু সাউথ ইন্ডিয়া।
ইডলি ফিডলি 8টার থেকে আমাদের স্টার্টিং হয়ে যাবে।
8টা 8:30টার মধ্যে সব রেডি হয়ে যাবে।
হ্যাঁ, দই বড়া হয়েছে।
হ্যালো,
এটা যদি পার্সেল না হতো আমি রোল বানিয়ে দিতাম একেবারে বাম্বুর মতন, কিন্তু পার্সেল বলে তো এরকম করতে হচ্ছে। ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে।
হুম
আয় না রে, আজকে মারা তো সাথে চা হবে তো
শুধু বলে মশলা ধোসা।
না মশলা।
বস,
প্যাকিং করছে, পার্সেলে যাবে, হোম ডেলিভারি হবে বলো।
হুম এগুলো সব হোম ডেলিভারি পাওয়া যায়। পরে বলছি, বিকেলে পরে। দাদা ধোসাটা কি কি দিতে হয়?
কলার ডাল আর আতপ চাল বেশ জলে ভিজা রাখতে হয় 5-6 ঘন্টা।
হ্যাঁ,
তারপর সকাল রাত্রে পিষতে হয়, দুপুরবেলা ভিজালে রাত্রে সন্ধ্যার সময় পিষতে হবে, পিষে লবণ দিয়ে রেখে দিতে হবে, দিয়ে খাট্টা না হলে ধোসাটা উঠবে না।
আর যে চালের গুঁড়িটা হয় সেটা,
হ্যাঁ, সেটা চালের গুঁড়িটা আমরা ডাল আর চাল দিয়ে একসঙ্গেই পিষাই করি ওটা।
আর সবজিটা কি কি থাকে উপরে?
সবজির মধ্যে ডাল, তিন রকমের ডাল থাকে, বিলুর ডাল থাকে, তার মুসুরি ডাল, তারপরে আবার ডাল থাকে, দিয়ে ওটা ইয়ে বয়েল করে ওর মধ্যে সাজনার ডাল, সাজনা, মূলো, তার বাঁধাকপি, তারপরে লাউ দিয়ে ডালটা বানানো হয়।
হুম, ভালো। আর চাটনিগুলো যে?
হ্যাঁ, চাটনি আছে আপনার লাল টমেটো চাটনিটা আছে, তারপর নারকোল কোকোনাটের চাটনিটা আছে।
হুম হুম। এই লোকেশনটা বলুন যারা আসতে চায়।
সবথেকে এটা এটা হচ্ছে গাইঘাটা মোড়, গাইঘাটা মোড় মাতারা অ্যান্ড রেস্টুরেন্ট।
হুম,
আমরা কাজ করি এখানে পেট্রোল পাম্পের পাশে।
পেট্রোল পাম্পের পাশেই। আর ডেলিভারি হয় বাড়িতে?
হ্যাঁ, হোম ডেলিভারিও আছে আমাদের।
হ্যাঁ, আর ফোন নাম্বারটা বলুন।
ফোন নম্বরটা তো ওয়ালে দেওয়া আছে, ব্যানারে দেওয়া আছে এটা।
আচ্ছা, দেওয়া আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই যে রেস্টুরেন্ট। তো বন্ধুরা, আজকে চলে আসলাম হরিণঘাটা ব্লকের নগরউখড়া ১ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগরউখড়া গাইঘাটা মোড়ে মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তোমরা দেখতেই পাচ্ছ এই হোটেলটি নতুন করে স্থাপিত হয়েছে। তো বিভিন্ন রকমের চাইনিজ খাবার পাওয়া যায়, তোমরা আসতে পারো।